Who are you?
আপনি এইভাবে ভাষা আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি এরকম করে কথা বলছো কেন? না না, যারা ডিজির সাথে এরকম বিহেভ করে তারা রোগীর সাথে কি বিহেভ করে?
আমি রোগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু
সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের সাথে এক চিকিৎসকের ভাইরাল হওয়া তর্কাতর্কির ভিডিওর প্রেক্ষিতে নতুন করে প্রশ্ন উঠেছে স্বাস্থ্য খাতের অভ্যন্তরীণ সংকট নিয়ে। ঘটনার সূত্রপাত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের অপারেশন থিয়েটারে।
না না, তুমি এরকম করে কথা বলছো কেন?
আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি ভিডিও করো তো,
এটা আজকে না, এটা অনেক দিন ধরে আছে।
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনো আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার।
মহাপরিচালক মোহাম্মদ আবু জাফর পরিদর্শনে গেলে ডাক্তারের ব্যবহৃত একটি টেবিল দেখে এর কারণ জানতে চান। উত্তরে চিকিৎসক ধনদেব বর্মন জানান, টেবিলটি চিকিৎসকদের লেখার কাজে ব্যবহৃত হয়। এখান থেকেই শুরু হয় বাকবিতণ্ডা। এমনকি তিনি ডিজির একটি প্রশিক্ষণে অনুপস্থিত থাকার কথাও উল্লেখ করেন। কথার এক পর্যায়ে তিনি নিজেই বলেন, আমাকে সাসপেন্ড করেন, no problem.
Control your mouth.
Control
Yes.
আমি সাসপেন্ড করি sir, no problem.
Okay, ঠিক আছে।
Okay sir, suspend করি।
শনিবার বিকেলে হাসপাতালের ক্যাজুয়ালিটি বিভাগের ইনচার্জ ধনদেব বর্মনকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। একই সঙ্গে সরকারি চাকরি বিধিমালা লঙ্ঘনের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশও দেয়া হয়েছে। এদিকে সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে জনমতে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ চিকিৎসকের দৃঢ় ভঙ্গিকে সমর্থন করেছেন, আবার কেউ মনে করছেন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে এমন আচরণ শোভনীয় নয়।
That is not the matter.
That is the matter.
Must not
কিসের problem?
control your mouth.
Control.
Yes.
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাবেক পরিচালক বেনজির আহমেদ বলেছেন, এই ঘটনা স্বাস্থ্য বিভাগের ব্যবস্থাপনা সংকটের বহিঃপ্রকাশ। তার মতে, সরকারি চিকিৎসকদের মধ্যে দীর্ঘদিনের বঞ্চনা, ক্ষোভ ও অসন্তোষই এ ধরনের ঘটনাকে উস্কে দিচ্ছে। ঘটনা ঘিরে এখনও উত্তাপ কমেনি, আর সংশ্লিষ্টদের মতে এটি শুধু একটি ভিডিওর গল্প নয়, বরং পুরো স্বাস্থ্য ব্যবস্থার ভেতরে জমে থাকা অস্থিরতার প্রকাশ। MCTV US.